গুগলের AI Gemini নতুন মাইলস্টোন স্পর্শ করেছে। 10th addition event ছিল গুগলের। ইভেন্টে গুগল জানিয়েছে তাদের লক্ষ্য জেমিনিকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া। জানা গিয়েছে 40% ভারতীয় ভাষা আনতে চলেছে জেমিনি। বৃহস্পতিবার থেকে চালু হয়ে গিয়েছে হিন্দি ভাষা, অর্থাৎ হিন্দিতে কোনো প্রশ্ন করলে তার উত্তর দেবে গুগল। এবার আরও কয়েকটি ভাষায় আসছে গুগল জেমিনি। খুব তাড়াতাড়ি বাংলা, তেলেগু, মারাঠি ভাষাতেও ইনপুট দেওয়ার সুযোগ দেবে গুগল। শুধু তাই নয়, এবার রিয়েল টাইম ওয়েদার আপডেটও দেবে গুগল। গুগল ম্যাপের সঙ্গেই আবহাওয়া সংক্রান্ত তথ্য দেবে এই সংস্থা। কোথায় কুয়াশা, কোথায় বন্যা পরিস্থিতি, তাও গুগল ম্যাপে দেখা যাবে। জানা গিয়েছে গুগল ম্যাপে দুটি নতুন রিয়েল টাইম আপডেট এসেছে। রোগ সংক্রান্ত একটি আপডেট এনেছে গুগল। দেশে এবার ক্যান্সার, টিউবারকুলোসিসের স্ক্রিনিংও দেখাবে গুগল। গুগল ইতিমধ্যেই ভারতের বিভিন্ন হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে। এআই ব্যবহার করে দুরারোগ্য ব্যাধি স্ক্রিনিং করবে গুগল। আগামী 10 বছর ভারতে বিনামূল্যে এই রোগগুলি স্ক্রিনিংয়ের পরিকল্পনা করছে গুগল। সদ্য ইউপিআই সার্কুলার লঞ্চ করেছে গুগল। দেশের 3 কোটি 50 লক্ষ মানুষ গুগলের ইউপিআই ব্যবহার করে। এর মাধ্যমে আরও অনেক সুবিধা পাবেন ব্যবহারকারীরা। যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তারাও এই ইউপিআই সার্কেল ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন। 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে গুগল পের মাধ্যমে। এবার 50 লক্ষ টাকা গোল্ড লোনের জন্য আবেদন করতে পারবেন ব্যবহারকারীরা। গুগল এবার সামনে এনেছে ইন্টারনেট সাথী। 80,000 মহিলাকে এই নিয়ে ট্রেনিংও দিয়েছে গুগল। এছাড়া এআই স্কিল হাউসও তৈরি করেছে গুগল। এখানে পড়ুয়া ও অন্যদের এআই ট্রেনিং দেবে গুগল।